নমস্কার বন্ধুরা, ডি প্রিয়াস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বহু পুরনো একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো ছানার ডালনা। খুবই সুস্বাদু একটা রেসিপি, যে কোনো নিরামিষ দিনেই তোমরা এটা বানিয়ে নিতে পারবে। আমি কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমি 500 গ্রাম পরিমাণ দুধ নিয়েছি। দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। দুধটা ফুটে আসলে এর মধ্যে আমি 3 থেকে 4 টেবিল চামচ ভিনিগার দিয়ে দেব দুধটাকে ফাটিয়ে নেওয়ার জন্য। ভিনিগার না থাকলে তোমরা লেবুর রস অথবা ছানা ফাটানো পাউডার দিয়েও এটা করতে পারো। দুধটা ভালো করে ফেটে গেলে যখন ছানা ও জল আলাদা হয়ে যাবে তখন আমি এটাকে ভালো করে ছেঁকে নেব। এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, এটার মধ্যে আমি ছানাটাকে ভালো করে ছেঁকে নেব। ছানাটাকে ছেঁকে নিয়ে আমি এটাকে ঠান্ডা জলে ধুয়ে নেব। তোমরা চাইলে এটা নাও করতে পারো, তবে ঠান্ডা জলে ধুয়ে নিলে ছানাটা খুব নরম হয়। ছানার মধ্যে যাতে কোনো রকম জল না থাকে সেজন্য ভালো করে ছানাটাকে চিপে নিতে হবে। ভালো করে জল ঝরিয়ে নেওয়ার পরে ছানাটাকে আমি একটা বাটির মধ্যে রাখলাম। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। এরপর 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দেব। এরপর দেব 1/4 টেবিল চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এরপর দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ চিনি ও হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা ও হাফ টেবিল চামচ পরিমাণ লঙ্কা বাটা। সব কিছুকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। মিক্সচারটা যেন একদম স্মুথ হয় সেইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে যেন কোনো জলভাব না থাকে, নয়তো বড়া করতে খুব অসুবিধে হবে। যদি এই ডোটায় কোনো রকম জলজলে ভাব থাকে তবে এর মধ্যে তোমরা ময়দাও মিক্সড করতে পারো। এখানে সেরকম নেই, তাই সেজন্য আমি এটাকে ময়দা ছাড়াই করলাম। এটা রেডি হয়ে যাওয়ার পরে আমি কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। এবার আমি ছানার ডালনা করার জন্য একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিলাম, 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নিলাম, হাফ টেবিল চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো নিলাম, নিলাম হাফ টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়ো ও 1 টেবিল চামচ পরিমাণ করে আদা বাটা ও লঙ্কা বাটা।
এবার সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটাকে ভালো করে মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিলেই পরেই ছানার ডালনার মশলাটা একদম রেডি। ছানাটিকে কিছুক্ষণ ঢেকে রাখার পরে আমি এটাকে বড়া করে নেওয়ার জন্য ছানাটির মণ্ড থেকে ছোট ছোট করে অংশ নিয়ে হাতের তালুর মধ্যে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে নেব। একইভাবে আমি বাকিগুলোকেও তৈরি করে ফেলবো। এগুলো রেডি হয়ে যাওয়ার পরে বড়াগুলো করে নেওয়ার জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। এবার লো ফ্লেমে আমি এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ছানার বড়াগুলো ভাজা হয়ে গেলে এবার আমি ডালনা করার জন্য কড়াইতে দুটো তেজপাতা দিয়ে দিলাম, দুটো লঙ্কা দিয়ে দেব ও হাফ টেবিল চামচ পরিমাণ গোটা জিরে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা দিয়ে খানিকক্ষণ নেড়ে চেড়ে আমি এর মধ্যে সামান্য জলও দিয়ে দিলাম। জল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যখন মশলাটা থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে দুটো কেটে রাখা আলু দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি খানিকক্ষণ এর মধ্যে নাড়িয়ে চেড়ে নেব, মশলাটার মধ্যে যাতে আলু ভালো করে মিশে যায়। এরপরে আমি আলুগুলো ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য একটু জল দিয়ে দিলাম।
আলুগুলো সেদ্ধ হয়ে গেলে আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। এরপর ঝোলটা ভালো করে ফুটে আসলে আমি ছানার বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখে বুঝতেই পারছো ছানার বড়াগুলো কত নরম হয়েছে। বড়াগুলো আমি ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর খানিকক্ষণ ফুটিয়ে আমি নামিয়ে নেব। ব্যাস, তৈরি আমাদের আজকে এই ছানার ডালনা রেসিপি। রান্নাটি অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। ধন্যবাদ।